আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো পৃথিবীতে মানবতা কেন বেঁচে আছে, আলহামদুলিল্লাহ। পুরো ভিডিওটি দেখে যাবেন কতটুকু কলিজায় আঘাত করে আপনাদের।
চাই।
না কাকা, আমি এটা না না কাকা, আমি একটা কথা কই, আপনি আমি একটা কথা কই, কথাটা আগে বোঝেন কাকা।
রাখো বাবা, রাখো। কি কথা
আল্লাহ আপনাদের দুয়ায় আমাকে ভালো চালায়, আমি প্রতিদিন সাতশো আটশো টাকা গাড়ি জমা দিয়েও আমি পাই। তারপরে আপনি যে কথা কইছেন, আপনার মেয়ের হচ্ছে অপারেশন, মানে আপনার মেয়ে এখন আমার যদি বোন হইতো এই বিপদের সময় আমি টাকাটা নেব না। আর যদি আমার মা তো নাই, মারা গেছে, আমার কইছে যে বাবা তোরে আমি দোয়া করি তুই জীবনে কোনোদিন পরের দিন সে হাত দিবি লয়, আল্লাহ তোরে ভালো চালাবে। কাকা টাকা পাইছি, টাকা আমার না, আমি নিয়ে আমি কি করতে পারবো? কয় মাস হয়তো ভালো মন্দ খাইতে পারবো, তাছাড়া তো কিছু করার মতোই নাই। আমি কাকার কাছে একটা জিনিস চাই, আমার দোয়া করুক, আমি যেন ভালো হলে চলে পারি, আল্লাহ যেন আমার অসুখ বিসুখ দেয় না, গরিব মানুষের সওয়াল, আমি যেন সংসারটা ভালো করে চালাতে পারি, এটুকু। টাকার আমার লোভ নাই ভাই।
বাবা, আমার একটা কথা রাখতে হবে, বলো তুমি রাখবে কিনা?
কাকা বল, বলেন কাকা।
আমার মনে চাচ্ছে কি জানো, এইটা আমার বাড়ি, এইটা আমার বাড়ি।